Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome to my another new vlog. আজকে রান্না করব আলু দিয়ে বাঁধাকপি ভাজি আর তেলাপিয়া মাছ আলু দিয়ে ঝোল। প্রথমে সবজি কেটে নিয়েছি, এখন মাছগুলো ধুয়ে নেব। লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নেব। প্রথমে পেঁয়াজ লবণ দিয়ে লাল করে ভেজে নিয়ে আদা রসুন পেস্ট দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়া ও সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। এরপর আলু ও সামান্য পানি দিয়ে আলু সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে ঝোলের জন্য পানি দিয়ে দিব। ভেজে রাখা মাছ দিয়ে দিব। কিছুক্ষণ জাল দেওয়ার পর ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এরপর রান্না করব বাঁধাকপি ভাজি। বাঁধাকপির সাথে ছোট একটা আলু দিয়েছি। এরপর কড়াইতে বাঁধাকপি দিয়ে হলুদ গুঁড়ো, মরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দেব। সন্ধ্যায় বের হয়েছি, মার্কেটে যাব। আজকে যাব তালতলা মার্কেটে আয়শার জন্য কিছু কেনাকাটা করতে। আজকে আয়শার জন্য জিন্সের প্যান্ট ও কিছু ড্রেস কিনেছি। আর শপিংয়ে গেলে তো আয়শার খেলনা কিনতেই হবে, এজন্য খেলনা কিনে দিয়েছি।
আর এই হলো আমার শপিং, একটা ক্যান্ডেল আর ফুল। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।